অতগুলো জাহেলপুরকে এর বলদি বাহিনী হচ্ছে এদেরকে আবার সৃষ্টি যারা বলে হবে প্রথমত আপনারা যারা এখান থেকে দেখতেছেন আমরা এটার প্রতিবাদ না জানালে এই অবস্থায় যদি আমাদের অন্তকাল হয় আল্লাহর দরবারে আমরা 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 প্রশ্নের সম্মুখীন হব আমাদের দেশে নির্দিষ্ট কিছু पॉलिटिकल দল আছে এবং এদের রাজনৈতিক সংগঠন আছে দেখবেন এদের জবানের মধ্যে

এবং আফসোসের বিষয় হচ্ছে আমি আজকে দেখলাম আমাদের সাংবাদিক না আমাদের ইউটিউব ফেসবুকে মিলে অনেককে সাংবাদিক করছে অনেককে আলেম করছে এমনি বহুত বড় সাংবাদিক একটা সেন্টেন্স কমপ্লিট সেন্টেন্স শুদ্ধ করে বলতে পারে লেট মি রিপিট দিস এগেইন একটা কমপ্লিট বাংলা বাক্য শুদ্ধ করে বলতে পারে না উনি বলে সাংবাদিক আরো বড় সাংবাদিক সে আসছে এই জিনিসটার উপরে কমেন্ট করতে সেটা কি

তোদের কখনো মনে হয় অনেকটা সব তোদের পথে আছে সেই কারণে তোমাদের যে নেতা খবর নিয়ে দেখো পাকিস্তানের মধ্যে তোমাদের এই নেতার পরিবারে কত হাজার বিচার বসে থাকে ভাইদের মধ্যে সহ্যের একটা সীমা থাকে এত বড় আলেন তোমাদের প্রতিষ্ঠাতা পাকিস্তানের মধ্যে খবর নিয়ে দেখো

বহু <مدين> <سلسل صلی اللہ> محبت করি আর রাসূলুল্লাহ আমার নবী আরশাদ বললেন ফা কাল আনতা মা আমান আহাবব তুমি যাকে মহব্বত করো তার সাথে তোমার হাশর হবে তার সাথে তোমার কিয়ামত যখনই হোক মহব্বত যার সাথে হাশর হবে তার সাথে ক্বাল আনাস আজরতে আনাস রাদিয়াল্লাহু তাআলাহু বললেন ফামা ফারিহনা بشাই ফারিহনা বিকৌলি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আহাবব হজরত আনাস বলতেছে আমার নবীর এই কথা শুনে যে রকম খুশি হয়েছে আমি এই খুশি আমি আমার জীবনে হই কেন আমার খুশি লেগেছে কারণ আমি আমার নবীকে ভালোবাসি হযরত আবু বকরকে ভালোবাসি হযরত উমরকে ভালোবাসি যদিও আমার আমল তাদের আমলের মতো না আমার আমল তাদের আমলের মতো না ওয়া ইল্লাম আকমাল বিমিসলি আমালিহি যদিও আমি তাদের মতো করে আমল করতে পারি না

আল্লাহ যদি আমাদের মুহব্বতকে দান দিয়ে তাদের সাথে হাসর নাশর করেন তো আল্লাহর রহমতের মধ্যে কোনো কমতি হবে না আল্লাহর দরবারে দোয়া করুন মওলাই করিম আমাদের হাশর নাশর যেমন আল্লাহ আল্লাহর রাসূল সাফাই کرام আউলিয়া کرامের সাথে করেন সবাই আমি করুন